আউটস্ট্যান্ডিং ব্যাটিং ক্যাম উইলিয়ামসনের। ক্যাম উইলিয়ামসন দুর্দান্ত পারফর্ম করলো ইংল্যান্ডের সাথে, বলা যায় অসাধারণ থেকে অসাধারণ। কারণ হচ্ছে ইনজুরির কারণে ভারতের বিপক্ষে তৃতীয় ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পারে নাই। ইনজুরি থেকে ফিরে এসেই ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে তিরানব্বই রান করেন, যা অনেকটা আক্ষেপের সাথে ছিল। এবং দ্বিতীয় ইনিংসের মধ্যে দুর্দান্ত একটা রান করেন, অর্থাৎ একষট্টি রানের একটা ঝরোয়া ইনিংস খেলেন, যা নিউজিল্যান্ডের জন্য অত্যন্ত প্রয়োজন ছিল এই ইনিংসটা এবং তাদের স্কোরটা বড় করার। এবং নিউজিল্যান্ডের প্রথম প্লেয়ার হিসাবে টেস্ট ক্রিকেটে নয় হাজার রানের কমপ্লিট করলেন কেন উইলিয়ামসন। এছাড়া তিনি প্রায় একশো তিনটা ম্যাচ খেলেছেন, তার এখন মোট রান হচ্ছে নয় হাজার পঁয়ত্রিশ রান। এবং কেন উইলিয়ামসনের ব্যাটিং গড়ও দেখার মতো, তার ব্যাটিং গড় হচ্ছে চুয়ান্ন দশমিক পঁচাত্তর। এবং এই একশো চারটা ম্যাচের মধ্যে, অর্থাৎ একশো তিনটা ম্যাচের মধ্যে তার সেঞ্চুরি রয়েছে বত্রিশটি এবং হাফ সেঞ্চুরি রয়েছে সাঁইত্রিশটা। ব্যক্তিগত সর্বোচ্চ স্কোর হচ্ছে ক্যাম উইলিয়ামসনের দুইশো একান্ন। এবং ক্যাম উইলিয়ামসন নিউজিল্যান্ডের সুপারস্টার এবং নিউজিল্যান্ডের একজন সাইলেন্ট ব্যাটার এবং সাইলেন্ট ক্যাপ্টেন কেন উইলিয়ামসন বারবার ফাইনালের মঞ্চ গিয়ে হেরে এসেছেন, কিন্তু শেষ পর্যন্ত অধরা ট্রফিটা জয়লাভ করতে পারে নাই ক্যাম উইলিয়ামসন। বলা যায় যে ক্রিকেটারদের মধ্যে অন্যতম হতাশাজনক প্লেয়ার হচ্ছেন কেন উইলিয়ামসন, বারবার কাছে এসেও চলে যায়।